উত্তর বালুচরের নাবালিকাকে খুনের ঘটনায় অভিযুক্তর বাড়িতে ভাংচুর চলে। আগুন ধরিয়ে দেওয়া হয় বাড়ির জিনিসপত্রে। দোষীর ফাঁসির দাবি তুলে সোচ্চার হন স্থানীয় বাসিন্দারা। চলে অবরোধ ও আন্দোলন। এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান উত্তর বালুচর এলাকার বাসিন্দারা। অবরোধ করা হয় ইংরেজবাজারের রথবাড়ি মোড়েও।
ডিস্ট্রিক্টে এই ধরনের ঘটনা আমাদের চোখে প্রথমবার পড়লো। এই ধরনের ঘটনা আমরা আশা রাখিনি। 29 তারিখে একটা বাচ্চা মেয়ে, 9 বছরের বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। সন্ধ্যা 6টা থেকে ওনার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর থেকে বাচ্চা মিসিং। আমরা অনেক খোঁজখবর থানায় ডায়েরি দেওয়ার পরও এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখার পর আমরা জানতে পেরেছি তার বাড়ির আশেপাশে একজন ভদ্রলোকের ছেলে এই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে এটা তীব্র গতিতে ইনকোয়ারি করে বাচ্চাটাকে বের করে না আসা হোক, কিন্তু ইনকোয়ারি করতে করতে এতটা দেরি হয়ে গেল যে বাচ্চাটাকে এখন আমরা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে, প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে।
ওকে পুড়িয়ে জিন্দা মেরে ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে। নিয়ে গেল, নিয়ে গেল, ভালো কথা। অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে, নিয়ে গেলে ভালো কথা, তুই মেয়েটাকে হত্যা কেন করলি? হত্যা কেন করলি? ওর অল ফ্যামিলিকে এখানে কিরাসিন তেল ঢেলে দশের সামনে পুড়িয়ে মেরে ফেলো। অল ফ্যামিলিকে, ওর বাড়ি ঘর একদম ভেঙে চুরে হাঁটিয়ে দাও। একটা সন্তান জন্ম দিতে ব্যথা হয় না? মা আছি মা।
ওকে জেল থেকে, প্রশাসনকে বলতে চাই, ওকে জেল থেকে আমাদের কাছে বার করে দুক। ওর ই আমরা করে দেবো।
উপরে আমরা হামলা চালাবো।
প্রশাসন যদি ওর ফাঁসি যদি না দিল, যদি ওকে যদি 3 মাস পরে জেল থেকে যদি বার করে দিল, তো প্রশাসনের কাছে আমরা কিছু ছাড়বো না, কিন্তু প্রশাসনকে আমরা ছাড়বো না।
এই ছেলেটা কি ওই মেয়েটার বাড়িতে কাজ করতো?
না না, এরকম কাজ করেনি। এরকম এটা নতুন দেখছি। বালুচরে এরকম আরও পাতা টাতা নেশা হচ্ছে, এটা প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।
এদিকে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ইংরেজবাজার থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। থানার সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা।
মুখ্যমন্ত্রী হায় হায়! নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ।
গত 29 তারিখ আমাদের ইংলিশ বাজার শহরের প্রমিনেন্ট জায়গা থেকে 10 বছরের নাবালিকা মেয়ে সৃষ্টি না স্মৃতি অপহরণ হয়। 29 তারিখই বাড়ির পরিবারের লোকজন ইংলিশ বাজার থানায় এফআইআর দার্জ করে, কমপ্লেন করে, কিন্তু পুলিশ অদ্ভুতভাবে নিষ্ক্রিয় থাকে এবং পুলিশকে বলা সত্ত্বেও তারা বলে যে আমাদের এখানে মুখ্যমন্ত্রী আসছে, বড় বড় নেতারা আসছে, আমরা এখন কিছু করতে পারবো না।
তারপরে কালকে নেতারা যাওয়ার পর, তৃণমূলের অন্যান্য নেতারা যাওয়ার পর আমরা দেখলাম সেই বাচ্চা মেয়েটির 56 ঘন্টা পরে তার মৃতদেহ উদ্ধার হলো মালদা শহরের আমবাজার থেকে, মুন্ডুকাটা ধর্ষিত মৃতদেহ। এই যে পুলিশের এই নিষ্ক্রিয়তা, এই নিষ্ক্রিয়তা যদি পুলিশ না করতো তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস, পুলিশ যদি অ্যাক্টিভ হতো 29 তারিখে, তাহলে এই মেয়েটাকে আমরা জীবিত অবস্থায়, সুস্থ অবস্থায় পেতাম। কিন্তু পুলিশের নিষ্ক্রিয়তার জন্য আমরা আজকে এই মেয়েটাকে হারালাম, আমাদের মধ্যে থেকে মৃত অবস্থায় পেলাম। এইভাবে সারা শহর জুড়ে আমাদের বাড়ির মেয়েদের কোনো সিকিউরিটি নেই, কোনো নিরাপত্তা নেই। এই নিরাপত্তা ইংলিশ বাজার শহরে পুলিশ দিতে পারছে না। তার বিরুদ্ধে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করেছি।
মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় মুখে কালো কাপড় বেঁধে শোকসভা হয় প্রসেনজিৎ দাসের নেতৃত্বে।
আমরা কালকেই জানতে পারলাম যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। জানার পর যেটা একটা আমাদের ফ্র্যাকশন অফ আ সেকেন্ডে যেটা আমাদের মনে হয়েছে যে এর একটা সত্যিকারের প্রতিবাদ করা দরকার। আমরা স্কুলে গিয়ে সঙ্গে সঙ্গে আমরা ম্যানেজমেন্টকে জানিয়ে প্লাস গার্জেনদেরকে পোস্ট করে যেভাবে মানে একটু এক ঘন্টার মধ্যে আমরা সমস্ত গার্জেন এবং বাচ্চাদেরকে জানাই যে আমরা এরকম একটা ক্যান্ডেল মার্চ করতে চলেছি, কোথাও একটা প্রতিবাদ হওয়া দরকার। এমন একটা নৃশংস ঘটনা হয়েছে এবং যেভাবে বাচ্চাটাকে মারা হয়েছে, তো সেখানে একটা দোষীদের অবশ্যই একটা শাস্তির ব্যাপার থাকে। আমরা যেটা মনে করছি, গার্জেন, ম্যানেজমেন্ট, টিচার্স, স্টুডেন্টস এরা সবাই চাইছি যে এই ধরনের ঘটনা যেন না ঘটে। এই ধরনের ঘটনা ঘটা মানে কারো কোল খালি হয়ে যাওয়া একটা মারাত্মক একটা কষ্টের ব্যাপার।
আমাদের সকলের মন আজ ভারাক্রান্ত, অত্যন্ত বেদনার সাথে আমরা আজকে যে নারকীয় পাশবিক অত্যাচার আমাদের ছোট্ট মেয়ে সৃষ্টির প্রতি হলো, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বিচার চাই, তার ফাঁসি হোক। প্রত্যেকের পরিবারেই ছোট ছোট মেয়েরা আছে, বাচ্চারা আছে। মালদার মানুষের আজ মন ভারাক্রান্ত এবং সকলেই দাবি করছেন এবং আমরাও দাবি করছি এই দোষীর কঠোর শাস্তি হোক, অন্তত ফাঁসি হোক।
ঘটনার পর থেকেই মালদা শহরের বেশ কিছু এলাকায় দোকানপাট বন্ধ হয়ে যায়। কার্যত বন্ধের চেহারা নেয় এনএস রোড এলাকা। Malda Today.